হ্যাঁ, হ, হ, হ। ও, এখন তো রুবেল আছে, রুবেল নিয়ে দিতে পারবো না? তা আপনি আই পড়েন। আশা করি আর কতক্ষণ পরে এটা একটা ঘষা দিলে একদম পুরা সাদা হয়ে যাবো গা, না? সব দিকে, সব দিকে লাগাই দেন, তুই সারবো। মামুনি, তুমিও খেয়ে নেবে, চলো। হ্যাঁ, আজকে আমরা রান্না টান্না সব দেরি। এখন বাজে প্রায় 1টা, 12:45 বাজে।
12:45 বাজে?
খাম। ওই দিদি, বয়ে দেন গা। আজকে আমাদের নিরামিষ, নিরামিষের মধ্যে আছে জালি ভাজা, এদিকে করছি রামকলার থুরের বড়া, আর এদিকে আছে সয়াবিনের তরকারি, আর আছে সবজি। এই যে সবজি, একদম ছোট্ট পরিসরে নিয়ম মেনে মায়ের পূজা হবে আগামীকালকে। এই কারণে আজকে আমাদের সংযম, এইটাও ডাস্টবিনও রেখে দেন। আজকে সংযম, এই কারণে আমরা নিরামিষ আয়োজন আজকের খাবারে। এখানে দুই তিনজন দিদি আমাকে খুব হেল্প করছে, ওরা হেল্প না করলে আমি কোনো কাজেই করতে পারবো না, জানি একদম খুব ভালোভাবেই। এই, এই, জানতা কো, জানতা কো, জানতা কো। বাঁচাও না। বাঁচাও না। একটু জোরে, একটু জোরে।
Fine, fine. বাইরে যাও না কেউ। জমছে, জমছে। সানি, সত্যি ভালো তো। পরে নি গো।
কই ডেকোরেটর সারি কো, বালতি কো?
ডেকোরেটর সারি নিবি যাইতা।
এটা কিতা করবো?
এটা এদিকে আটকানি ছুটে থাকা। হ্যাঁ?
তো এটা আছে এমন বড় ডেকে ফোটা?
আছে তো।
কইছে জিম করে, আমি কইছি, জিম করো যে জোশ, দেখতাম, দেখতাম তুই জিমো গিয়ে আসলে জিম করছ না, ঘুরে টুরে আইবো।
বড় আর কাজ আছে।
জিম করে, আসলে জিম করে নি দেখতাম।
রাখো। আজকে হইছে এরা দুজনের পরীক্ষা।
মারছে গো, কি গো?
হ্যাঁ, পরীক্ষা চলছে, তোমরা কত দূরে পারো। দেখতে তো বড় না হয়, এরা বড় কাজ পারেনি।
তুই তো জিমো গিয়া জিম করছ।
আমি সারছে গো। ও তো আমি দি দরকার তো। শেষ নেই? তে সবাই রেলে আয়ো সকালে। সবাই যাতে পায় আর কি।
আর এটা এখানে তো রাখতেছ, এরা গেট লাগাইতে না তো।
ও গেটটা ইয়ে করলাম, উঠু উঠু ঠেলা দিলইব, গেটটা ইয়ে করলাম।